টোপটা খাচ্ছে আমাদের হইলে এটা হিট হবে কিনা দেখা যাক।
ওখানে কতটি বুলবুলি মারছে, পোকা নাকি মাছেরই?
না না, চার ফেলা আছে না, এই কারণে মাছগুলো ভিড়ে আছে মনে।
বাপরে,
কি মনে হচ্ছে হিট হবে এটা? এই যে এদিকে একটা ছোট্ট ছোট্ট মাগুর না, এটা হলো দেখি একটু হাতে ঢুকে গেছিলো ওর।
ছোট্ট মাগুর।
এটা একটা ছোট্ট বাচ্চা মাছের, এটা ছেড়ে দেবো, খুলে দে।
আটাটাই খিচিস না, আটাটাই খিচিস না, পায়ের নিচে আটাটাই খেয়েছিস।
এই যে এদিকে আরো দুটো ভাই মাছ মারছে একসাথে। আলটিমেট মাছটা উঠাতে পারি কিনা সেটাই দেখার বিষয় আছে। এখনো ধরে আছে কিন্তু এখনো সম্পূর্ণভাবে টোপটা নিতে পারছে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখা যাক হিটটা। এ হে হে হে, সম্পূর্ণ একটা মিস হিট হয়ে গেল আমাদের বড় মাছ,
এখানে সুতাটা আটকে আছে, সুতাটা আবার এখানে আটকে গেছে, আমি বুঝতেই পারিনি।
মিস হিট হয়ে গেল।